প্রত্যেকটা মানুষের জীবনে সমস্যা আসবেই, কিন্তু সেই সমস্যা থেকে আপনাকে আমাকে বার হয়ে আসতে হবে। হতে পারে ব্যবসায়িক সমস্যা, হতে পারে লাভ প্রবলেমের সমস্যা, হতে পারে আপনার দৈনন্দিন জীবনের সমস্যা, দাম্পত্য জীবনের সমস্যা। কিন্তু আজকের কাজ যে সাবজেক্ট, যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হলো আপনাদের দাম্পত্য জীবনের সমস্যা। দাম্পত্য জীবনের সমস্যা, আপনারা স্বামী আর স্ত্রী বড় মহব্বত, বড় ভালোবাসার মাঝখান দিয়ে আপনাদের সুখের সংসারটা চলছিল। আপনার স্বামী যা খেত আপনাকে দিয়ে, আপনার না খেলে স্বামী খেত না, আর স্ত্রী না খেলে স্বামী খাইতো না। এইরকম একটা মহব্বত আর ভালোবাসার মাঝখান দিয়ে আপনাদের সংসার চলছিল। বর্তমান সময় আপনাদের এই মধুর সংসার, মধুর ভালোবাসার মাঝখানে কোনো এক ব্যক্তি ঢুকে দুজনার মধ্যে ফাটল ধরিয়ে দিয়েছে, দুজনার মধ্যে অশান্তি লাগিয়ে দিয়েছে, দুজনার মধ্যে ঝামেলা লাগিয়ে দিয়েছে। কি ঝামেলা? কোনো মহিলা, কোনো মেয়ে আপনাদের সংসারের ভিতরে ঢুকেছে, অর্থাৎ আপনার স্বামীর সাথে পরকীয়ায় লিপ্ত হয়েছে, আর আপনার স্বামী সেই মহিলাটার পাল্লায় পড়ে এখন আপনার সাথে দুর্ব্যবহার শুরু করেছে, অর্থাৎ নতুন পরকীয়া। আর এই পরকীয়ার ক্ষেত্রে নিজের স্ত্রী ভালো লাগে না, নিজের বাচ্চাদেরকেও ভালো লাগে না। এখন আপনি স্ত্রী বাচ্চাদের নিয়ে বড় মুসিবত, বড় বিপদের মাঝখানে বসবাস করছেন, আর আপনার স্বামী সেই মহিলাটাকে নিয়ে বড় আনন্দ হয়ে রয়েছে। আপনার স্বামীর চোখে সেই মহিলা ছাড়া আর অন্য কাউকে দেখতে পাচ্ছে না, তার চোখের সামনে মনে হচ্ছে সেই মহিলাটাই সব। আপনি যে কথাগুলো বলছেন সব উল্টো কথা, আপনার স্বামী যা বলছেন আপনার স্বামী তার উল্টো উত্তর দিচ্ছে। এমনও হতে পারে আপনি বিদেশে রয়েছেন, আপনার স্বামী দুটো টাকা পয়সা অর্থ সম্পদের জন্য আপনি বিদেশে গিয়েছেন, বিদেশ থেকে ইনকাম করে আপনার বিবি বাচ্চাদের মুখের খাবার জোটাবার জন্য আপনি সেক্ষেত্রে টাকাগুলো পাঠাচ্ছেন, কত কষ্ট কত মেহনতের টাকা, আর আপনার স্ত্রী সেই টাকাগুলো নিয়ে পরকীয়া করছে, অন্য ছেলের সাথে জুটে গেছে। আপনার টাকা ইনকামের জন্য ঘুম হচ্ছে না, আর আপনার স্ত্রী পরকীয়ার জন্য তার ঘুম হচ্ছে না। এখন কি হলো, আপনার স্ত্রী আপনার বাড়ি ছেড়ে বাবার বাড়ি গিয়ে বলছে সংসার করব না, আমাকে ছেড়ে দাও, থাকবো না। এতটা গভীর যে সম্পর্ক, সেই সম্পর্কের মাঝখানে কে ফাটাল ফাটল ধরালো?
যে ব্যক্তিটা ফাটল ধরিয়েছে সেই ব্যক্তিকে যতক্ষণ পর্যন্ত আপনি তাদের দুজনের মধ্যে আলাদা না করে দেবেন, আপনার স্বামী মাঝখান থেকে আলাদা না করবেন, আপনার স্ত্রীর মাঝখান থেকে আলাদা না করবেন, ততদিন পর্যন্ত আপনারা শান্তি ফিরে পাবেন না। আর আপনি সেই মহিলা বলেন, সেই ছেলে, যে মহিলা আপনার স্বামীর সাথে পরকীয়া করছে, যে ছেলেটা আপনার স্ত্রীর সাথে পরকীয়া করছে, তাদের দুজনের মধ্যে ফাটল ধরাবার জন্য, বিচ্ছেদ করাবার জন্য বহুতান্ত্রিক, বহু গুণিন, বহু কবিরাজ, হাফেজ সাহেব, পীর সাহেব, ওস্তাদ হুজুরদের কাছে গিয়েছেন, বহু কাজ করেছেন, ফিরে আসেনি, কাজ হয়নি। বহু টাকা তো আপনি ব্যয় করেছেন, এটা আপনি জানেন। তামাম পৃথিবীর তান্ত্রিক, কবিরাজ, গুণিন সবার কাজ যেখানে শেষ হয় সেখান থেকে আমার আল্লাহ পাকের কালামের কাজ সেখান থেকে শুরু হয়। তামাম পৃথিবীর শক্তি যেখানে শেষ হয়, সব শক্তি যেখানে শেষ করে বলে আর কাজ হবে না, সেখান থেকে আমার আল্লাহ পাকের কাজ সেখান থেকে শুরু হয়। তবে সে আল্লাহ পাকের কালামের কাজ করতে গেলে একটু মেহনত, একটু সাধনা, একটু এতমিনান লাগে। বিনা সাধনা, বিনা মেহনতে কাজ হয় না, আর কাজ করলে কাজ হবে না। এবার আমি আপনাকে বলছি, আমি স্ক্রিনের উপর একটা ছোট নকশা তুলে দিচ্ছি, দেখেন এই নকশাটার কাজ আপনি নিজে করেন, দেখেন আল্লাহ পাকের দয়া রহম করম হয় কিনা। এই কাজটা করতে গেলে আপনার টাকা পয়সা লাগবে না, শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজ আপনি পড়েন, সত্য কথা, হালাল খাদ্য খান, আর মঙ্গলবার অথবা বৃহস্পতিবার বা শনিবার তিনটে দিন ধার্য করে এই নকশাটার কাজ আপনি করেন। এই কাজটা কিসের উপর করবেন? আপনার স্বামীর ব্যবহার করা বা আপনার স্ত্রীর ব্যবহারকৃত কোনো কাপড়, এই দুজনার কাপড় যে কোনো একজনার, আপনার স্বামী পরকীয়া করছে আপনার স্বামীর ব্যবহারকৃত কাপড়ের উপরে, আপনার স্ত্রী পরকীয়া করছে আপনার স্ত্রীর ব্যবহারকৃত কোনো কাপড়ের উপরে এই নকশাটা শনিবার, বৃহস্পতিবার, মঙ্গলবার লেখেন। লেখার আগে একটু অজু করুন, পাক সাফ কাপড় পরে পাঁচ পঞ্চাতনের উদ্দেশ্যে সম্মানার্থে পাঁচটা আগরবাতি ধূপবাতি জ্বালিয়ে দিয়ে আপনি কয়েকবার দরুদ শরীফ পরে এই নকশাটা লেখেন। যাদের দুজনের মধ্যে ফাটল ধরাচ্ছে, আপনার স্বামীর নাম, আপনার স্বামীর বাবার নাম, যে মেয়েটা ঢুকেছে ওই মেয়েটার নাম, মেয়েটার মায়ের নাম, বা আপনার আপনার স্ত্রী পরকীয়া করছে আপনার স্ত্রীর নাম, স্ত্রীর মায়ের নাম, যে ছেলের সাথে করছে সেই ছেলের নাম, সেই ছেলের বাবার নাম আপনি সুন্দর করে লেখেন। লেখার পরে দেখেন উপরে লিখে দিচ্ছি ওয়াল কাইনা বাইনা হুমুল আদাওয়াত ওয়াল বাগদানি ইলা ইয়াউমাল কিয়ামা। এ আয়াতে কারিমা একবার পড়েন, আর যাদের দুজনের বিচ্ছেদ করছেন তাদের নাম নিয়ে বলেন আল্লাহ অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সাথে বিচ্ছেদ করে দেন বলেই নকশার উপর ফুঁ দেন। সত্তর বার পড়েন, ফুঁ দেন।
নকশাটা করা করবেন, সাত টুকরো কাপড়ের উপরে সাতটা করেন, সাত দিন এই নকশাটা আপনি জ্বালিয়ে দেন, ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ পাকের দয়া রহম করম মেহেরবানি আপনার উপরে হবে। সাত দিনের ভিতরে তাদের দুজনের ভিতরে ফাটল ধরবে, তাদের দুজনের ভিতরে অশান্তি শুরু হবে, তাদের তাদের দুজনের ভিতরে ফাটল ধরবে, তাদের দুজনের ভিতরে তুলকালাম শুরু হবে। এখন আপনি যদি বলেন যে হুজুর আমি তো এই কাজটা করতে পারি না, যা যার চোখে আপনার আপনার চোখে যাকে ভালো লাগবে তার দ্বারাই আপনি কাজটা করিয়ে নেন, ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ পাকের দয়া রহম করম মেহেরবানি অবশ্যই হবে। কাজটা যদি আপনি অবৈধ কোনো স্বামী আর স্ত্রীর দুজনের মধ্যে ফাটল ধরাবার জন্য যদি কাজ করেন তাও কাজ হবে, কিন্তু আপনি গুনাহগার হবেন। তো সুপ্রিয় দর্শক, ভিডিও লম্বা চড়া নয়, ভিডিওটাই সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।